আমাদের স্টকে চলে আসছে Toyota Harrier Progress Package 2019-এর মডেল, ব্ল্যাক কালার, সিসি 2000। এটাতে কি কি পাচ্ছেন ফিচারগুলো একটু বলে দিচ্ছি। 360 ক্যামেরা, এটাতে টিআরডি বডি কিট আসছে কিন্তু এক্সট্রা, আর নিকেলে বডি কিটে কিন্তু এক্সট্রা আবার ফগ লাইট আসছে। এইটাতে পাবেন JBL, sunroof, moonroof, sunroof কিন্তু খুলতে পারবেন, আর পাওয়ার সিট থাকবে। আর এটাতে যদি ব্যাক সাইডের কথা বলি, 19-এর হ্যারিয়ার কিন্তু জোশ, অনেক সুন্দর লাগে দেখতে। এটা কিন্তু ব্যাকডালা কিন্তু পাওয়ার, ব্যাকডালা পাওয়ার পাবেন। এই তো, এই যে এখানে কিন্তু JBL sound system কিন্তু JBL। So power tail gate, বাটনে প্রেস করলে খুলবে। আপনারা যারা হ্যারিয়ার খুঁজতেছেন 2019-এর model, auction grade 3.5 mileage only 44,000 kilometre, 70 লাখের নিচে যারা নন হাইব্রিড হ্যারিয়ার লাগবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের রেডি স্টকে আছে Toyota Harrier Progress Package 2019-এর মডেল, ব্ল্যাক কালার। সো বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের শোরুম ভিজিট করুন, হাইওয়ে মোটরস, ইসিবি চত্বর, কালশি রোড। আল্লাহ হাফেজ।